হরে কৃষ্ণা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় ভোর 5টা। তো এই সময় একটা ভিডিও ভাবলাম তোমাদের জন্য। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি প্লিজ দেখার অনুরোধ রইল। দেখার বলতে আমার এই কথা কটা একটু শুনে তোমাদের মূল্যবান কমেন্টগুলো একটু জানিও। বাবার বোন পিসি আর মায়ের বোন মাসি, এই সম্পর্কগুলো এত মধুর হয় না, আর এগুলো না মায়েরই অংশ। কারণ দেখবে এই সম্পর্কগুলোর যে নাম দেওয়া হয়েছে, মানে একদম সেই কি বলে পুরানো দিনের থেকে, পিসিমা, মাসিমা, মায়ের বোন মাসিমা, বাবার বোন পিসিমা, প্রত্যেকটা সম্পর্কের পিছনে কিন্তু মা। তাই বলি এগুলো হচ্ছে মায়েরই অংশ। তবে আমার মাসিমারা আছে, কিন্তু আমার পিসিমা নেই। এই পোড়া কপালে পিসিমাকে খুব তাড়াতাড়ি হারিয়ে ফেলেছি। আমার পিসিমা খুব অল্প বয়সে আমাদের ছেড়ে চলে গেছে। সেই যে আমাদের ভিতরে একটা আক্ষেপ রয়ে গেছে, আজও বাড়িতে কোনো ওকেশান হলে আমাদের খুব কষ্ট হয়। কারণ আমাদের বাড়িতে এই দুটো মেয়ে। আমার বাবাদের সময় আমার পিসিমা একা, আর আমার বাবার পরে আমার সময় আমিও এই বাড়ির একটা মাত্র মেয়ে। তাই দুটো মেয়ে যদি থাকতাম, যে কোনো ওকেশানে আসলে খুব আনন্দ হতো। কিন্তু ওই যে পিসিমার আদর ভালোবাসা আমাদের কপালে নেই। তারপরে ওই কথাগুলো কেন বলছি জানো তো? এখন আমার পরের জেনারেশানে আমাদের বাড়ি দুটো মেয়ে, কারণ আমার ভাইয়ের হচ্ছে দুটো মেয়ে, সেই সূত্রে আমিও হয়ে গেছি পিসিমা। তাই পিসিমা মায়ের অংশ, ওই যে বললাম পিসিমা মাসিমা। কালকে যখন রাত্রিবেলায় আমাদের অনুষ্ঠান শেষ হয়েছে, নাম সংকীর্তন শেষ, খাওয়া দাওয়া শেষ, তখন শুতে শুতে প্রায় 12টা। তো এসে দেখছি ওই যে উপরে ওই যে খাট দেখতে পাচ্ছ তো, ওই খাটের সমস্ত জায়গা ফাঁকা। তো আমি মাকে বললাম, ও মা চলো, আমাদের এখন ঘুম পাচ্ছে না, আমরা নিচেই শুয়ে একটু গল্প করব। আর বাবা আর আমার ছেলেকে বলেছিলাম ওই দেখো ওই খাটের উপরে শুতে। আমার ছেলে কিন্তু এখনও শুয়ে আছে, ঠিক আছে। এবারে মেঝেতে বিছনা করেছি, মা আর আমি শুয়েছি। আমার ভাইজি আমি আসলে এমনিতেই ও বাবা মার কাছে থাকে, আমি আসলে আমার কাজ ছাড়া হয় না। এবারে ও যখন শুতে আসছে আমি বললাম যাও, ঠান্ডা তো, উপরে গিয়ে শো, খাটের উপরে দাদা আছে দাদু আছে। তখন আমার মাও বলল যে যা নিচেই শুস না, ঠান্ডা লেগে যাবে। আমাকে তখন বলছে তুমি চুপ করো, সব সময় এরকম বলবে না, যখন আমার পিসি আসে আমি তখন আমার পিসির কাছেই থাকবো, ঠিক আছে। এই দেখো এই ঠান্ডার মধ্যে মেঝেতে যদিও কাঁথা পেতেছি, তারপরে নিচে মাদুর আছে, এই ঠান্ডার মধ্যে এসে আমার পাশে শুয়েছে, এই যে গলে গেছে, এইখান থেকে গলে গেল। বলছে না, আমার পিসি কি সবসময় আসে, আমার পিসির কাছে কি আমি সবসময় থাকতে পারি? তো এই যে আদর, এই যে ভালোবাসা আর এই যে স্নেহের বাঁধন, সত্যি এগুলো পাওয়া যায় না। ওই যে বললাম, মাসিমা, পিসিমা, প্রত্যেকটা শব্দের পিছনে মা। তাই এগুলো মায়েরই অংশ, মায়ের থেকে কোনো অংশ কম নয়। দেখছো, আমার ছোট ভাইজিটাও ওই রকম গো, কিন্তু ও তো বড্ড ছোট, তাই ওর মা বলে আচ্ছা ঠিক আছে, পিসি তো যাচ্ছে না, সকালবেলায় দেখতে পাবে পিসিকে। কোনো কোনো দিন আসলে একটু সকালবেলায় উঠে লুকিয়ে পড়ি, ও যখন আসে কেঁদে পাগল হয়ে যাবে, আমার পিসি কখন চলে গেল। সত্যি এইসব যে মায়ার বাঁধন, একদিন সব মায়ার বাঁধন ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। তাই ভাবি কি নিয়তি, নিয়তি কীরকম করেছে, এত ভালোবাসা, এত মায়ার বাঁধন, সন্তান, এইসব মায়াগুলো সব ছেড়ে রেখে চলে যেতে হবে। তাই ভাবছি আমার পিসি আসলেও না আমরা ঠিক এরকম করতাম। আমার পিসির বাড়ি ছিল অনেক দূর, আমাদের এটা দক্ষিণ 24 পরগনা, আমার পিসির বাড়ি ছিল উত্তর 24 পরগনা, ব্যারাকপুর ফেলে। তো আমার পিসি যখনই আসতো, আমি আর আমার ভাই, আমার পিসি দুটো রাস্তা দিয়ে আসতে পারতো। আমাদের এখানে আছে একদিকে কিয়াতলা হাট, একদিকে হচ্ছে এটা হচ্ছে খড়িবেড়িয়া। তো দুদিক দিয়েই আমার পিসি আসতে পারতো। কোন দিক দিয়ে পিসি আসবে তখন তো অত ফোনের যুগ ছিল না, মানে আমাদের ফোন সেইভাবে আমরা জানতে পারতাম না। আমি আর আমার ভাই দুটো রাস্তাতে গিয়েই বসে থাকবো, কেউ কেয়াতলা হাটে গিয়ে বসে থাকবো, কেউ খড়িবেড়ে গিয়ে বসে থাকবো। পিসি যেদিক দিয়ে আসবে সেদিক দিয়েই পিসির সঙ্গে আসবো। কী আনন্দ, আজ সব স্মৃতি হয়ে গেছে। আর কি, একদিন সবাইকেই যেতে হবে, তাই না বলো বন্ধুরা? হরে কৃষ্ণ।